আসসালামু আলাইকুম। আমি কখনো কাউকে নিয়ে ভিডিও বানাই না অথবা কাউকে নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েট করি না। তো আজকে কিছু কথা বলতে চাই। আমার স্ক্রিনের নিচে যে বইটির ছবি দেখতে পাচ্ছেন, নামটি হলো হৃদয় ভাঙ্গার গর্জন। এটা আপনারা অনেকেই সুপরিচিত, আপনাদের অনেক পরিচিত, নেট দুনিয়ায় ভাইরাল যার নাম, মানবতার ফেরিওয়ালা নাম তার, থটস অফ বিল্লাল। তিনি একটা বই লিখেছেন, সেই বইটির নাম হচ্ছে কি বাবা? হৃদয় ভাঙ্গার গর্জন। তো এই বইটির দাম সে নির্ধারণ করেছে এক হাজার টাকা, পনেরোশো টাকা। যদি হাতে লিখে নেয়, তার নিজের হাতে লিখে নেয়, তাহলে এই বইটির দাম নিচ্ছে সে দশ হাজার টাকা। আমি ওনার কন্টেন্ট, এই থটস অফ বিল্লাল ভাইয়ের কন্টেন্ট আমি নিজেও অনেক দেখতাম, এখনো দেখি, ভালো লাগে তার মানবিক কার্যক্রম। সে যখন রেস্টুরেন্টে কাজ করেছে তখন থেকে তার ভিডিও আমি দেখি, ভালো লাগে। কিন্তু দিন দিন সে মনে হয় তার মেধাশক্তিকে ক্ষুণ্ণ করছে, আমার কাছে এটা মনে হচ্ছে। আপনি দেখেন, আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, এটা নাইনের একটা ইংলিশ গাইড, এই যে গাইডটা দেখতে পাচ্ছেন, পেজ আছে কতগুলো, আমি এক হাজার চব্বিশটা, এক হাজার চব্বিশটা পেজ আছে, এই যে দেখেন এক হাজার চব্বিশটা পেজ। এই বইটির দাম পাঁচশো টাকা। আর এই থটস অফ বিল্লাল তার এই বইয়ের মূল্য নির্ধারণ করেছেন এক হাজার টাকা, পনেরোশো টাকা, হাতে লিখে দিলে দশ হাজার টাকা। পেজ আছে আমার জানা মতে ছত্রিশটি, প্রতিটা পাতায় চার কলাম পাঁচ কলাম লেখা, বাংলায় লেখা, ট্রান্সলেট করা আছে ইংলিশে, যা আজকাল যে কোনো ট্রান্সলেট যদি আপনি গুগলে দেন অটোমেটিক ট্রান্সলেট করে দিবে। তো মানুষ আস্তে আস্তে তার বুদ্ধিমত্তা হারায়। আমি তার বলবো, সে আমার মনে হয় তার বুদ্ধি লোপ পেয়েছে, সে বাটপারি চিটারি শুরু করে দিয়েছে। এটা এক ধরনের চিটারি বাটপারি বলে। ছত্রিশ পাতার একটা বই কিভাবে সে এক হাজার টাকা পনেরোশো টাকা নেয় আমার মাথায় আসে না। এটা মানুষের সাথে একটা বাটপারি। অনেকেই বলবেন, অনেকেই আমাকে খারাপ ভাববেন, অনেকেই তার সম্বন্ধে যেহেতু কথা বলছি অনেকে অনেক কথা বলবেন।
তো আমি মনে করি এটা মানুষকে মানুষের সাথে বাটপারি চিটারি ছাড়া কিছুই না, আর ওখানে শেখার মতন কিছুই নাই। সে কিছু ছন্দ আকারে কথা লিখেছে, এটা বা ট্রান্সলেট করেছে ইংলিশে। তা আমি থটস অফ বেলাল ভাইকে বলবো, আপনি একজন ভালো মানুষ, নিশ্চয়ই একজন ভালো মানুষ, আপনার মানুষের উপকার করেন, আমি দেখি। আর আপনার ভিডিও কন্টেন্টগুলো আমি শুরু থেকেই দেখে আসছি, কিন্তু ইদানিং আপনাকে আমার মনে হচ্ছে আপনার মেধাশক্তি কোনো জায়গায় কমে যাচ্ছে। তা আপনি মানবিক কাজ করছেন, মানবিক কাজ করুন। আর আপনার চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আপনি নাকি, আমি শুনতে পাচ্ছি আপনি নাকি খাওয়া দাওয়া করেন না সারাদিন ঠিকভাবে। তো এগুলো বাটপারি চিটারি বাদ দেন। আমার মনে, আমার কাছে মনে হয় এটা চিটারি বাটপারি, মানুষকে ঠকানো ছাড়া আর কিছুই না। আপনার ইনকাম আসে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, আপনি এগুলো মানবিক সহায়তা করেন মানুষদেরকে, ভালো লাগে। কিন্তু আপনি যে ধরনের এই বই নিয়ে চিটারি বাটপারি করছেন, আমার ছেলের এই ইংলিশের গাইডটার দাম পাঁচশো টাকাও না, আর আপনি ছত্রিশ পাতার একটা বই লিখে প্রতিটা বইয়ের পাতায় চার কলাম পাঁচ কলাম লেখা, এর বেশি কোনোটাই লেখা না, এর সাথে ইংলিশে ট্রান্সলেট করা, এগুলো করা বাদ দেন। মানুষকে ভালোভাবে সহযোগিতা করছেন, করেন। আর মানুষকেও বলবো আপনারা সচেতন হয়ে যান এ ধরনের চিটারি বাটপারি থেকে। তো যাই হোক, অনেক কথাই বলেছি, কারণ এটা বলা দরকার ছিল, এই জন্য বলা। তো আমি বলবো আপনি আপনার কন্টেন্টগুলোকে আরো সুন্দর করেন, মানুষের পাশে দাঁড়ান, কিন্তু কারোর সাথে বাটপারি চিটারি করবেন না। ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, আপনি আসলেই আপনার অনেক জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছে, এগুলো ভালো কাজে লাগান। আসসালামু আলাইকুম।